আগামী নির্বাচনে ছাত্রদের নতুন একটা দল তৈরি হয়েছে ncp, সেই দলের কি আপনার আসনে ভোট আছেন?
অবশ্যই আছে।
ছাত্র দল একটু ভালো লাগে আর কি।
10, 15, 20 জন হয় কিনা সন্দেহ।
এখানে খালি জামাত দেখা যায় আর বিএনপি।
আমার জানা মতে ভোট নাই।
সমন্বয়ক পার্টি যেটাকে বলা হচ্ছে,
তারা একটা তরুণ প্রজন্ম, তারা একটা দেশপ্রেমিক শক্তি।
ncp দলের ভোট আছে কিনা?
ncp দল নতুন দল, অবশ্যই ভোট তারা প্রচার প্রচারণা করলে হয়তো বা ভোট পাইতে পারে, আছে আর কি মোটামুটি।
ncp দলের ছাত্রদের দলের ভোট হবে কি, ভোট আছে কি?
এরকমটা অ্যাকচুয়ালি আমার জানার মধ্যে তেমন নাই। এখানে ম্যাক্সিমাম জামাত বিএনপি একটু মেজরিটি বেশি।
আগামী নির্বাচনে এই ছাত্রদের যে নতুন একটা দল গঠন করেছে তাদের কি ভোট আছে আপনি মনে করেন?
অবশ্যই আছে, ছাত্রদের দল আছে, দলও আছে, তাদের ভোটও আছে।
ভোট দিবে জনগণ তাদেরকে?
অবশ্যই ভোট দিবে।
এনসিপির ভোট আছে এই আসনে?
এই তারা তো নতুন দল করছে মাত্র, তারা দল করতে যায়, তারা দল করতে গেলে তারা প্রতিষ্ঠিত হইলে তারপরে তাদের ইয়ে হইব, তাদের চিন্তাধারা করবো আমরা, কারণ তাদের চিন্তাধারাটা হইলো পরে। কারণ যারা প্রতিষ্ঠিত হয়েছে জামাত, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যারা আছে তাদেরকে নিয়ে হইতে আমরা। এখন তারা নতুন দল করছে, তারা ভবিষ্যতে যারা তারা প্রতিষ্ঠিত হইলে তাদেরকে চিন্তা করবো।
আগামী নির্বাচনে ছাত্রদের নতুন একটা দল তৈরি হয়েছে ncp, সেই দলের কি আপনার আসনে ভোট আছে?
না, এখানে ভোট নাই তেমন, এদের কোনো ভোট নাই। এরা শুধু রাজনৈতিক দল গঠন করছে, কিন্তু এদের ভোট নাই।
ncp এই দলের কি ভোট আছে আপনি মনে করেন?
ncp তারা একটা তরুণ প্রজন্ম, তারা একটা দেশপ্রেমিক শক্তি, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। তাদের তো অবশ্যই কিছু ভোট ব্যাংক তো অবশ্যই থাকবে।
নির্বাচনে ছাত্রদের যে নতুন দল ncp, এই দলের কি ভোট আছে আপনার আসনে?
না, আমার জানা মতে ভোট নাই, আর এরকম কোন শুনি এখন না।
সেই দলের কি আপনাদের আসনে ভোট আছে?
এখানে ছাত্রদের আসলে সমন্বয়ক পার্টি যেটাকে বলা হচ্ছে, সমন্বয়করা ncp, যদি এরাই তো দেশটাকে পরিবর্তন বিপ্লব ঘটালো, এদের সমন্বয় শক্তিতে দেশটা যেহেতু মানে একটা পরিবর্তনের একটা ইয়া দেখতে পেলাম আমরা, অতএব অবশ্যই এরা ছাত্ররা সবসময় ভালো কিছু করবে। হ্যাঁ, সমাজের জন্য অবশ্যই ছাত্ররা ভালো কিছু করবে। ছাত্ররা সবসময় মানে আধুনিকতার সাথে সম্পৃক্ত, আধুনিকতা নিয়ে চিন্তা করে, নতুনত্ব খুঁজে, এবং এরা অন্যায়ের পক্ষে না, অন্যায়ের সবসময়ের জন্য বিপক্ষে।
নতুন যে দল হয়েছে ncp, এদের কি ভোট আছে?
এটা আমার সঠিক জানা নাই, অবশ্যই আছে, তারাও থাকবে, তারাও স্বাগতম, আমরা তাদেরকেও দেখতে চাই।
ছাত্রদের নতুন দল এনসিপির কি ভোট আছে?
এনসিপির সমর্থন আছে মোটামুটি।
পাশ করার মতো না।
না না, ওরকম নাই।
এনসিপির কি ভোট আছে?
আমার মনে হয় না ভোট আছে, আমার জানা মতে ভোট নাই কালীগঞ্জে, আমার মনে হয় না। আমি
এনসিপির কি ভোট আছে?
আসলে ncp তো প্রথমত শুরু হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিয়ে। এনসিপির যে সূত্রপাতটা হয়েছে সেখানে মূলত শিক্ষার্থীরা ছিল আর কি, এবং বিভিন্ন দলের জনশক্তিরা সেখানে ছিল। দেখা গিয়েছে যারা এখন ncp করছে, যে যে দলের ছিল জনশক্তিরা, তারা তাদের পুনরায় দলে ফিরে গিয়েছে, প্রত্যাবর্তন করেছে। এজন্য এনসিপিটার খুব বেশি ভোট আমার মনে হচ্ছে লালপুর বাগাতে পারে আমরা এখন পর্যন্ত দেখছি না, হয়তো পরবর্তীতে কি হবে বলা যাচ্ছে না আর কি।
হলো ncp, সেই দলের ভোট আছে কি আপনাদের আসনে?
না, সেই দল সম্পর্কে আমার আসলে জানা নাই এটা।
ncp দলের কি ভোট আছে?
ncp দলে কি আছে, ভোট আছে কিনা এটা আমার জানা নাই, আমি শুনি না।
আপনি কি ভোট দেবেন ncp দলে?
ওটা ভোটটা তো এটা ব্যক্তিগত ব্যাপার, এটা পরে দেখা যাইব।
কিছুদিন আগে জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন একটা রাজনৈতিক দল তৈরি হয়েছে ncp. আপনার আসনে এনসিপির ভোট আছে কি?
তুলনামূলকভাবে আমি আমার উপজেলার মধ্যে মনে হয় না ওই রকমের কোনো, সারা উপজেলা খুঁজলে মনে হয় 10, 15, 20 জন হয় কিনা সন্দেহ।
এই আসনে এনসিপির ভোট আছে?
হ্যাঁ, ncp, আমি যেহেতু একজন ছাত্র, আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, সেহেতু আমি সাপোর্ট করি আর কি ncp তে।
এনসিপির কি ভোট আছে?
আসলে বাংলাদেশের যতগুলি রাজনৈতিক দল থাকুক না কেন, তার তো কম বেশ প্রার্থী থাকে। ইসলামের প্রাথমিক যুগে যে আমাদের মিথ্যা নবুয়তি দাবি করেছিল মুসাইলামা কাজ্জাব, তারও তো কিছু ভক্তবৃন্দ ছিল। সুতরাং এই এনসিপিরও কিছু প্রার্থী আছে, কিন্তু সংখ্যায় খুবই কম, খুবই অপ্রতুল।
এনসিপিতে কালীগঞ্জে ভোট আছে কি?
কালীগঞ্জে হয়তো বা দু একজন আছে, এমন আমগো এলাকায় মোটামুটি এটার সম্বন্ধে তেমন কিছু নাই আর কি।
ছাত্র দল একটু ভালো লাগে আর কি,
সুবিধা হবে,
একটু সুবিধা হইব।
এই আসলে কি ncp পাস করতে পারবে?
ইনশাল্লাহ দেখা যাক।
এনসিপির কোনো ভোট আছে?
আমাদের ওই ধরনের আমরা দেখি না, তবে কালীগঞ্জের জামাতের অনেক।
যে নতুন একটা দল, ছাত্রদের দল তৈরি হয়েছে ncp, এই ncp দলের কি ভোট আছে?
এটা আমি বলতে পারি না। এখানে খালি জামাত দেখা যায় আর বিএনপি।
ncp দলের কি ভোট আছে?
ncp দলে কি আছে, ভোট আছে কিনা এটা আমার জানা নাই, আমি শুনি না।
আগামী সংসদ নির্বাচনে জানেন যে নতুন একটা দল তৈরি হয়েছে ncp, ছাত্রদের দল, তো এনসিপির কি ভোট আছে?
আমার জানা মতে ncp কোনো ভোট নাই। তবে দল তো বাংলাদেশ একটা স্বাধীন দেশ, স্বাধীনতা আছে, দল তৈরি করতে পারবে সবাই, কিন্তু আমাদের কালীগঞ্জের ছাত্রদের কোনো দল নেই। জি না। তারপর যদি থাকে, দু একটা থাকতে পারে।